সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের আগামীকাল আহ, ইংরেজি বিষয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ভিডিওতে আমি পার্ট এ এর এক নম্বরে যে প্যাসেজটি থাকবে সেই প্যাসেজগুলো অর্থাৎ গুরুত্বপূর্ণ প্যাসেজগুলো নিয়ে কথা বলবো এবং এই প্যাসেজগুলো তোমরা অধ্যয়ন করলে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো পার্ট এ এটা হচ্ছে রিডিং অংশ। তো এটা হচ্ছে রিডিং অংশ। এখানে এক নম্বর প্রশ্ন থাকবে যেখানে একটি প্যাসেজ অর্থাৎ গুরুত্বপূর্ণ প্যাসেজ বলেছি, আর তা হচ্ছে এটা জয়নুল আবেদিন সম্পর্কে। তো Zainul Abedin was born on twenty nine December nineteen fourteen. He was a Bangladeshi painter. He had an extraordinary talent and was internationally recognized for his paintings. তো এই প্যাসেজটুকু ফুল বলবো না, এটুকু বলে দিলাম এবং তোমরা যে কোনো গাইড থেকে এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটি সম্পূর্ণ করবে। তাহলে এখান থেকে মোটামুটি দুটি প্রশ্ন দেওয়া থাকবে এ এবং বি। আমি এখন প্রশ্নটি দেখাচ্ছি। তো জয়নুল আবেদিন যে প্যাসেজ রয়েছে এ আলোকে এভাবে প্রশ্ন দেওয়া থাকবে এ নাম্বার এবং এখানে বি নাম্বার। এ নাম্বারে এমসিকিউ প্রশ্ন থাকবে। তো এখানে পাঁচটি এমসিকিউ রয়েছে। এই চাইলে তোমরা এই এমসিকিউ স্ক্রিনশট নিয়ে পড়তে পারো, অথবা তোমাদের যদি কারো লেকচার গাইড থাকে তাহলে তোমরা লেকচার গাইড থেকে এটা পড়তে পারবে। এখানে যে নাম্বার রয়েছে দশ এবং এখানে রয়েছে পাঁচ, এই পনেরো নাম্বার অ্যান্সার করতে পারবে। তো এটা হচ্ছে জয়নুল আবেদিন যে প্যাসেজ, এই প্যাসেজের সমাধান। এটা হচ্ছে এ নাম্বার এমসিকিউ অর্থাৎ পাঁচটি এমসিকিউ সমাধান বা সলিউশন। এটা হচ্ছে বি নাম্বার যে পাঁচটি প্রশ্ন ছিল সেই প্রশ্নের সমাধান। তো চাইলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। তো পরবর্তী প্যাসেজটি রয়েছে ইন্ডিপেন্ডেন্স ডে অফ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা দিবস সম্পর্কিত প্যাসেজ। তো এখানে এক নম্বর দুটি প্রশ্ন থাকবে। তো প্যাসেজটি আমি একটু বলে দিচ্ছি। We observe twenty six March as our Independence Day. It is one of the most important state festivals of Bangladesh. The day is celebrated every year in the country with great enthusiasm and fervor. তো এই প্যাসেজটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে এবং যে কোনো গাইড থেকে পড়লে হবে। এবং এর আলোকে দুটি প্রশ্ন থাকবে, অর্থাৎ একটি এমসিকিউ এবং অন্যটি হচ্ছে কোশ্চেন থাকবে। সেই প্রশ্নগুলো সমাধান করতে হবে। আমি প্রশ্নটি শো করতেছি। তো এখানে দেখো এক নম্বর রয়েছে এমসিকিউ, এখানে পাঁচটি এমসিকিউ রয়েছে, এই এমসিকিউ সমাধান করতে হবে। সে সাথে বি নম্বরে পাঁচটি কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তাহলে কিন্তু এখানে যে পনেরো নম্বরের প্রশ্ন রয়েছে এই সমাধান হয়ে যাবে এবং পনেরো নম্বর তোমরা এখান থেকে অনায়াসেই তুলে ফেলতে পারবে। ওকে, তো এটা হচ্ছে টোয়েন্টি সিক্স মার্চের যে প্যাসেজটি ছিল, অর্থাৎ we observe twenty six March, এই যে প্যাসেজটি ছিল এই প্যাসেজের সমাধান। এটা হচ্ছে এ নাম্বার অর্থাৎ পাঁচটি এমসিকিউ সমাধান এবং সে সাথে এটা হচ্ছে বি অংশের পাঁচটি যে প্রশ্ন ছিল সেই পাঁচটি প্রশ্নের সমাধান। এখান থেকে চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো পরবর্তী প্যাসেজ রয়েছে এখানে প্রীতিলতা ওয়াদ্দেদার। এই প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে এই প্যাসেজটি তোমাদের অবশ্যই অনুশীলন করতে হবে। এখান থেকে তোমরা কোন পেতে পারো।
তো এই প্যাসেজটি এরকম, the woman who first sacrificed herself in the anti British movement was Pritilata Waddedar. She was born in Chattogram on fifth May nineteen eleven. She was a meritorious student at Doctor Khastagir Government Girls School in Chattogram and Eden College, Dhaka. তো এই প্যাসেজটার আলোকে দেখো দুটি প্রশ্ন থাকবে, একটা হচ্ছে এমসিকিউ, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে এমসিকিউ, এবং এখানে বি নাম্বারে থাকবে পাঁচটি কোশ্চেন, এই কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এই প্যাসেজটি দেখে তোমরা এই যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যান্সার করতে পারবে। তাহলে তোমরা এখান থেকে যে পনেরো নম্বর প্রশ্ন রয়েছে এটা অনায়াসে সমাধান করতে পারবে। তো এটা হচ্ছে ঠিক প্রীতিলতা ওয়াদ্দেদার যে প্যাসেজটি ছিল এই প্যাসেজের সমাধান। এটা হচ্ছে পাঁচটি এমসিকিউ কোশ্চেন সলভ, এবং এটা বি নাম্বার যে পাঁচটি প্রশ্ন ছিল এই পাঁচটি প্রশ্নের সলভ। এখান থেকে চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তো এর পরবর্তী প্যাসেজটি রয়েছে টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, এখানে একুশে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে এই প্যাসেজটি তোমার অনুশীলন করতে হবে। সো এখানে রয়েছে every year the people of Bangladesh observe twenty first February as Shahid Minar Dibosh to remember the martyrs of language movement of nineteen fifty two. তো এই প্যাসেজটি তোমরা যে গাইড থেকে পারো সংগ্রহ করবে, সেই গাইড থেকে পড়তে পারলে হবে। তো এখানে কোনো প্যাসেজ হুবহু থাকবে না, এগুলো সব আনসিন প্যাসেজ। তো চাইলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। তো এর আলোকে যে প্রশ্ন থাকবে এখন প্রশ্ন দেখাবো। তো এ নাম্বার এখানে এই পাঁচটি এমসিকিউ থাকবে এবং বি নাম্বার এখানে পাঁচটি পাঁচটি প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে, যা তোমরা প্যাসেজ একবার অনুশীলন করলেই এই অ্যান্সারগুলো করতে পারবে। তো এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি যে প্যাসেজ ছিল এই প্যাসেজের সমাধান, এ নাম্বার পাঁচটি এমসিকিউ সমাধান। তো এরপরে এটা হচ্ছে বি নাম্বার, অর্থাৎ বি নাম্বার যে পাঁচটি কোশ্চিন, এই সেই পাঁচটি কোশ্চিনের অ্যান্সার। তাহলে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো। এর পরবর্তী প্যাসেজটি রয়েছে গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কিত অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ, এই সম্পর্কিত প্যাসেজটি রয়েছে। তো Bangladesh is already experiencing the adverse impacts of global warming and climate change. Summers are becoming hotter and the monsoon is irregular. তো এই প্যাসেজটি তোমরা অধ্যয়ন করতে পারো, এই পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে। সো এর আলোকে দেখো প্রশ্ন রয়েছে এমসিকিউ, এখানে তিনটি প্রশ্ন রয়েছে এবং নিচে আরো দুটি প্রশ্ন রয়েছে। তো এখানে দেখো আরো দুটি প্রশ্ন রয়েছে এবং এখানে বি নম্বরে পাঁচটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের আলোকে কিন্তু অ্যান্সার গুলো করতে হবে এবং প্যাসেজটি অনুসরণ করে অ্যান্সার গুলো করার ট্রাই করবে। ওকে, তো তিন নম্বরে যে প্যাসেজ ছিল এই প্যাসেজের দেখো অ্যান্সার এগুলো, এটা হচ্ছে এ নম্বরের অ্যান্সার অর্থাৎ এমসিকিউ অ্যান্সার, এবং এখানে এটা রয়েছে বি নাম্বার যে প্রশ্ন ছিল এই সেই প্রশ্নগুলোর অ্যান্সার। এই অ্যান্সারগুলো অবশ্যই তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।